নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। যদি একজন eastbengal সমর্থক হন, এই মরশুমে eastbengal এর সাফল্য ব্যর্থতাকে ভুলে গিয়ে আগামী মরশুমে বিশেষ করে AFC কাপে eastbengal ক্লাব কি করতে চলেছে তার দুখানা উজ্জ্বল নমুনা কিন্তু আমি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। একজন ফরাসি তারকা eastbengal ক্লাবে প্রায় চুক্তিবদ্ধ হয়ে গিয়েছে। আসছি, তিনি কি চুক্তিবদ্ধ হয়ে গিয়েছেন? AFC কাপে আমরা তাকে কি লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব? এই প্রশ্নের থেকেও বড় খবর, একজন ভারতীয় ফুটবলারকে নিয়ে কয়েকটা কথা কিন্তু বলতেই হয়। তিনি আর কেউ নন, ডেভিড। ডেভিডকে নিয়ে ইতিমধ্যে প্রায় গত 3 মাস ধরে সেই উইন্টার ট্রান্সফার উইন্ডো থেকে অনেকগুলো ভিডিও করেছি। তিনি আসছেন eastbengal ক্লাবে, এটাকেও কোনো কোনো ভিডিওতে আমি নিশ্চিত করেছিলাম। এই মুহূর্তে ডেভিডের অবস্থাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেই বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরছি। ডেভিড ভালো পারফরমেন্স করেছেন, ইন্ডিয়ান সুপার লিগের বেশ কয়েকটা দল তার দিকে হাত বাড়িয়েছে, তার মধ্যে আমাদের চির প্রতিদ্বন্দ্বী পড়শি ক্লাবটাও কিন্তু রয়েছে। শেষ পর্যন্ত এই মুহূর্তে দড়ি টানাটানির খেলায় দুটো ক্লাব আছে, সাদা কালো এবং লাল হলুদ। প্রসঙ্গত বলে রাখি যে ইন্ডিয়ান সুপার লিগে খেলার যে ইচ্ছাটা দীর্ঘদিন ধরে পোষণ করছেন ডেভিড, সেখানে কিন্তু একটু ক্লাইম্যাক্স চলে এসেছে। কিরকম ক্লাইম্যাক্স এসেছে? একটাই ক্লাইম্যাক্স, যে I league জেতা কার্যত সুনিশ্চিত করে ফেলেছে মোহামেডান স্পোর্টিং। অর্থাৎ Mohammedan Sporting I League champion হয়ে নিজ যোগ্যতাতেই আগামী মরশুমে ইন্ডিয়ান সুপার লিগ খেলবে। অর্থাৎ ডেভিডের যে ইন্ডিয়ান সুপার লিগ খেলার যে স্বপ্ন, সেটা কিন্তু প্রায় পূরণ হতে চলেছে। প্রশ্ন, তিনি কোন দলের হয়ে খেলবেন? তার সামনে কিন্তু অপশন আছে লাল হলুদ ক্লাবেও খেলার। এবং দীর্ঘদিন ধরে প্রায় গত 6 মাস ধরে eastbengal কর্মকর্তারা যেভাবে ডেভিডের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে, তাতে শেষ মুহূর্তে তিনি কিন্তু লাল হলুদের দিকে বেশ খানিকটা পা বাড়িয়েই ফেলেছেন। যতই মোহামেডান এবারের ইন্ডিয়ান সুপার লিগ খেলুক, তার ইচ্ছা কিন্তু লাল হলুদে খেলা। বিশেষ করে লাল হলুদ কর্মকর্তারা কিন্তু সেভাবে ডেভিডের সঙ্গে এক প্রকার কথাবার্তা চালিয়ে গেছেন। 31 মে 2024-এ কিন্তু ডেভিডের সাথে মোহামেডান স্পোর্টিং এর চুক্তি শেষ হয়ে যাবে। তিনি কি চুক্তি বাড়াবেন, এটা এই মুহূর্তে কোটি টাকার প্রশ্ন। যেটুকু বন্ধু আমি আমার মতন করে খবর সংগ্রহ করতে পেরেছি, তাতে আপনাদের কাছে আমি বলি যে শেষ পর্যন্ত ডেভিডের কিন্তু প্রায় 60% সম্ভাবনা eastbengal ক্লাবের আসার, বাকি 40% অতি অবশ্যই সাদা কালো শিবিরে যোগ দেওয়ার। 60-40 ঠিক এই জায়গায় ডেভিডের অবস্থাটা দাঁড়িয়ে আছে। এবার চলে আসো বন্ধু, যে ফুটবলারটাকে নিয়ে কথা বলবো, ফরাসি তারকা, 26 বছর বয়সী, অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় তিনি পাঞ্জাব এফসিতে রীতিমতো দাপিয়ে ফুটবল খেলছেন। 4টে গোলের পাশাপাশি 9খানা অ্যাসিস্ট তিনি করে ফেলেছেন। এই ফুটবলারের সাথে কিন্তু eastbengal চুক্তি করেছে। চুক্তি বলতে যেটা বলতে পারি এই মুহূর্তে, যাকে আমরা বলি প্রাক চুক্তি, প্রি কন্ট্রাক্ট সাইন তিনি কিন্তু করে ফেলেছেন। অর্থাৎ আগামী মরশুমে, আগামী মরশুম বলতে আমি ইনক্লুডিং AFC কাপের কথা বলছি, যে এই তালালকে কিন্তু eastbengal ক্লাবে দেখাটা নিছকই সময়ের অপেক্ষা, যদি না বিশেষ কোনো অঘটন ঘটে। তার কারণ প্রাথমিক বা প্রি চুক্তি হয়ে যাবার পরও বিশেষ কারণবশত অনেক ফুটবলার ছিটকে গেছেন, এরকম নজির বা এরকম উদাহরণ রয়েছে। তাই আমাকে কিছুটা যদি কিন্তুর মধ্যে থাকতে হচ্ছে। তবে একটা কথা বলি বন্ধু, সুনিশ্চিত সূত্র মারফত যে খবর পাওয়া গেছে যে প্রি কন্ট্রাক্ট সাইন করে ফেলেছেন এই তালাল। আগামী মরশুমে অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে লাল হলুদ জার্সি গায়ে আমরা এই তালালকে, ফরাসি তারকা যিনি ফ্রান্স ছাড়া অন্যান্য বিভিন্ন দলে ফুটবল খেলেছেন। আমি তার প্রোফাইল সম্পর্কে নতুন করে কিছু বলবো না, শুধু একটা কথা বলবো, তার মার্কেট ভ্যালুটা এই মুহূর্তে 3 কোটি টাকা এবং এই টাকাটা ব্যয় করে eastbengal কিন্তু খুব দ্রুত ইন্ডিয়ান সুপার লিগ শেষ হওয়ার পরে পরেই তাকে কিন্তু পূর্ণাঙ্গ চুক্তির মধ্যে আনতে চাইছেন। চুক্তির মেয়াদ, সময়সীমা বা গতি প্রকৃতি নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে কথা বললে সেগুলো পরবর্তী সময় বেশ কিছু ভুলভ্রান্তি হয়ে যেতেই পারে। তাই এ বিষয়ে কোনো কথা না বলে বন্ধু আমি চলে যাব ভিডিওর একদম একটা অন্য প্রসঙ্গে, যে প্রসঙ্গে আমি কথা বলে একজন স্প্যানিশ ফুটবলার বোর্জা হেরেরা। এই মরশুমে তিনি eastbengal ক্লাবে খেলেছেন, তাকে এফসি গুয়াহাটি eastbengal ছেড়েছে এবং যেভাবে ছেড়েছে, যে মরশুম শেষ হওয়া মাত্র যদি eastbengal ক্লাব চায় তাকে অতি অবশ্যই eastbengal ক্লাবে ফিরে আসতে তিনি পারেন। বোর্জা হেরেরা নিজেও হয়তো সেটা চান। আমি তিনটে বিদেশির নিশ্চয়তার কথা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। একটা বিদেশিকে নিয়ে কিছু প্রশ্ন চিহ্ন রেখেছিলাম, তিনি হচ্ছেন ক্লেটন সিলভা। বোর্জা হেরেরা যে পারফরমেন্সটা eastbengal ক্লাবে করে গেছেন, অন্তত শেষের দিকে তিনি ছন্দে ফিরছিলেন আস্তে আস্তে করে। আমরা পুরনো সেই বোর্জা হেরেরা যিনি হায়দ্রাবাদ এফসির হয়ে ফুল ফুটিয়েছিলেন, সেই বোর্জা হেরেরাকে কিন্তু আরো একটা মরশুম। তবে হ্যাঁ, এখানেও কিন্তু বন্ধু কিছু কোশ্চেন মার্ক প্রশ্ন থেকে যায় যে বোর্জা হেরেরার পরিবর্তে eastbengal ক্লাব যদি, যেমনি তালালের কথা বলি বন্ধু, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে তালালকে নেওয়াটা প্রায় eastbengal ক্লাব সুনিশ্চিত করে ফেলেছে। যদি সেটা হয় সেখানে কিন্তু বোর্জা হেরেরার ভবিষ্যৎ অন্তত eastbengal ক্লাবে কিছুটা আলো আঁধারি অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে। তবে একটা কথা বলি যে বোর্জা হেরেরার কিন্তু পুনরায় eastbengal ক্লাবে যোগদান করার সম্ভাবনা একেবারেই নষ্ট হয়ে যায়নি। আমরা আরো একবার এই বোর্জা হেরেরাকে আগামী মরশুমে, বিশেষ করে আমি বারবার করে বলছি যে afccup eastbengal খেলবে এই মরশুমটা, মানে আসন্ন যে মরশুমটা আসছে সেই মরশুমটা কিন্তু আর 5টা মরশুমের থেকে eastbengal ক্লাবের থেকে একটু অন্যরকম। প্রায় দীর্ঘ 2 দশকের কাছাকাছি সময় পর, যদি ভুল না করি পরিসংখ্যানগতভাবে, eastbengal ক্লাবের সামনে সুযোগ এসছে এফসি কাপে ভারতের প্রতিনিধিত্ব করার। আর আমরা সবাই জানি যে ভারতের প্রতিনিধিত্ব করতে গিয়ে বিদেশি দলের বিরুদ্ধে eastbengal ক্লাবের সাফল্য রীতিমতো ঈর্ষণীয়। সেখানে কোনো দল স্পর্শ করতে পারেনি লাল হলুদের সাফল্য। আমি সেই গৌরব কথার কথা আজকে বলবো না, অন্য কোনো ভিডিওতে অতি অবশ্যই তুলে ধরবো। আজকের ভিডিওতে মূল যে প্রতিপাদ্য বিষয় ছিল তিনটে বিষয়। একটা হচ্ছে ওই হালালের কথা বললাম, একটা বললাম বোর্জা হেরেরার কথা এবং ডেভিডের কথা। একটু ভাবুন বন্ধু ঠান্ডা মস্তিষ্কে, যে তিনটে ফুটবলারকে নেওয়ার জন্য eastbengal যেভাবে উঠে পড়ে লেগেছে, এর মধ্যে দুজন ফুটবলারকে তো কার্যত সুনিশ্চিত দেখাচ্ছে, একজন ফুটবলার অনিশ্চিত, সেটাও কিন্তু ডিপেন্ড অন eastbengal ক্লাবের ওপরে। যদি তারা মনে করেন তাহলে তারা তাকে নেবেন, যদি মনে না করেন তাহলে তারা তাকে নেবেন না। এই মরশুমটা বন্ধু আমাদের আর কিছু পাওয়ার নেই, আমরা যা পাওয়ার পেয়ে গিয়েছি। আসুন বন্ধু, জয় eastbengal কমেন্ট সেকশনে লিখুন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সমর্থন করুন, পাশে থাকুন। জয় eastbengal.